আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো দর্শক, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। দেখতে পাচ্ছেন যে ব্যাটারিগুলো, এটা হচ্ছে ইজি বাইকের একটা ব্যাটারি। এটা হচ্ছে ইজি বাইক, পাঁচটা ব্যাটারি কিন্তু রয়েছে এই গাড়িটিতে। আপনারা দেখতে পাচ্ছেন বোরাক গাড়ি, ব্যাটারি চালিত গাড়িগুলো যেগুলো বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে চিনেন আপনারা। এই গাড়ি কিন্তু চার্জে লুজ কালেকশন অবস্থায় থাকার কারণে এই চাচার এই ব্যাটারিগুলো, এই গাড়িটার সহ চাচার, তো এই ব্যাটারিগুলো কিন্তু 500টা ব্যাটারি কিন্তু পুড়ে যায়, একদম পুড়ে একদম অঙ্গার হয়ে যায়, আপনারা দেখতে পাচ্ছেন। তো যারা ইজি বাইক ড্রাইভার ভাইয়েরা অবশ্যই সাবধান হবেন, সচেতন হয়ে গাড়ি চালাবেন, কারণ যে কোনো সময় কিন্তু আপনার দুর্ঘটনা ঘটতে পারে। এই জন্য আপনাকে করতে হবে যে কোনো ধরনের লুজ কালেকশন রাখা যাবে না। ব্যাটারির তার লুজ কালেকশন থাকলে কিন্তু এই ধরনের দুর্ঘটনা হতেই পারে। আমরা যতটুকু জেনেছি যে চাচা যেটা বলেছে যে এটা ফায়ারিং থেকে এসেছে, লুজ কালেকশনের কারণেই কিন্তু এই ধরনের ঘটনা অনেক সময় ঘটে থাকে। আপনারা জানেন যে ব্যাটারির যে ক্লিপগুলো থাকে এগুলো যদি শক্ত মজবুতভাবে যা না থাকে সেক্ষেত্রে কিন্তু এ ধরনের সমস্যা হয়ে থাকে। আমরা এর আগেও ভিডিওতে দেখাইছি, দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। আজকে এই ভিডিওটা ভালো করে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইজি বাইকের ব্যাটারি। 500টা ব্যাটারি পুড়ে কিন্তু গলে গিয়েছে, উনি কিছুই করতে পারেনি, উনি কিন্তু পাশেই ছিল, কিছুই করার ছিল না ওনার। লুজ কালেকশন থেকে এটা হয়েছে। ওনার ভাগ্য ভালো যে ওনার ঘর বাড়িতে আগুন লাগে নাই, উনি যেটা বলেছে। তো দর্শক, অবশ্যই আপনারা এ ধরনের ইজি বাইকগুলো যারা চার্জ দেন বা চালান তারা অবশ্যই সাবধানে চার্জে দিবেন, কোনো ধরনের লুজ কালেকশন যাতে না থাকে এবং চার্জারও যাতে ঠিক থাকে। চার্জার এবং লুজ কালেকশনের কারণেই কিন্তু এ ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। অবশ্যই সকলে সাবধানে থাকবেন, সতর্কভাবে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।